হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে চলে আসছি আমি এক্সকিউআর থেকে, আর আজকে আপনাদের একটা ফেভারিট জিনিস দেখাবো, সেটা ম্যাক্সি কালেকশন। অনেক আপুদেরকে কিছুদিন আগে আমি এই শপ থেকে রেগুলার পরার জন্য স্কার্ট এবং পালাজো দেখিয়েছিলাম একেবারে রিজনেবল প্রাইসে। সবাই অনেক সাপোর্ট করেছেন এবং অনেক পছন্দ করেছেন, যার কারণে আজকে চলে এসেছি ম্যাক্সি নিয়ে। আর এগুলো হচ্ছে প্রথমে দেখিয়ে দিব কিছু আপনাদেরকে কাফতান টাইপ। তো এগুলো কিন্তু কাফতানের মধ্যে আছে, আর এখানে কিন্তু বডির মধ্যে একটা ফিতা দেখতে পাচ্ছেন, যদি আপনারা কমাতে বাড়াতে পারবেন ফিটিংসটা, ঠিক আছে। আর এগুলোর ফেব্রিক হবে সম্পূর্ণভাবে আপনাদের জন্য লিলেন ফেব্রিক, চায়না লিলেনের ওপর।
এই ফ্রি সাইজ
আর এগুলোর প্রাইস কত? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আজকে যাই দেখাবো সবই তিনশো পঞ্চাশ করে। এবার আমি এই কাফতান স্টাইলের প্রিন্টগুলো দেখিয়ে দেবো কি কি ধরনের প্রিন্টগুলো আছে। আর এখান থেকে যদি কেউ নিতে চান, যেটা করতে হবে একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস সহ পাঠিয়ে দেবেন। তারা যেহেতু নতুন নতুন শুরু করছে আপনাদের জন্য এই ধরনের কালেকশনগুলো, সো আপনারা তাদেরকে একটু সাপোর্ট করবেন। আর আপনাদের রেসপন্স পেলে কিন্তু তারা আরও নতুন নতুন কালেকশন নিয়ে আসবে এই ধরনের রিজনেবল প্রাইসে। এই মেক্সির প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন, ঠিক আছে, অনেক বেশি ভালো লাগছে। এরপর আমি আরও দেখাচ্ছি, সবই তিনশো পঞ্চাশ টাকা, একেবারে বাসায় পরার জন্য। যেহেতু এত গরম পড়ে গেছে, বাসায় পরার জন্য এগুলো খুবই ভালো হবে। মাদার কেয়ারগুলো দেখিয়ে দিব, সব ধরনের মেক্সি আজকে দেখাবো, ফুল ভিডিও কমপ্লিট করবেন। আর এখান থেকে কোনোটা পছন্দ হলে নাম ঠিকানা অ্যাড্রেস সহ পাঠিয়ে দেবেন। তাদের ফোন নাম্বার আমি দিব ভিডিও শেষে। এছাড়াও দোকানে আসতে পারছেন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের গ্রাউন্ডে এস কিউ আর শপ। এটা মূলত একটা খেলনার দোকান, আপনারা এখানে বাচ্চাদের যাবতীয় খেলনাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এগুলো থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে, সো আমি শুধু একে একে দেখাচ্ছি। এবার আমরা একটা ডিফারেন্ট ধরনের দেখাবো। এই এই মেসকিগুলোও কিন্তু অনেক সুন্দর। এগুলোর দেখেন উপরে খুব সুন্দর করে পাইপেন দেওয়া দেওয়া আছে, ঠিক আছে, পাইপেন দেওয়া। আর এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ, সামনে কুচিও করা আছে, এখানে আপনার বাটন আছে, বাটনের কারণে হচ্ছে আপনারা এগুলো ইউজ করতে পারছেন। আর এগুলো খুবই আরামদায়ক হবে, লিলেন কাপড়, চায়না লিলেন ফেব্রিকের উপরে করা, ফ্রি সাইজ হচ্ছে, এগুলোর কোনো সাইজ হয় না, ঠিক আছে। এবার আমি এই ডিজাইনটার মধ্যে প্রিন্টগুলো দেখাবো, এটাও তিনশো পঞ্চাশ টাকায় থাকছে।
এটাও তিনশো পঞ্চাশ।
এটা দেখেন, এটাও খুব সুন্দর, ঠিক আছে। এরপর আমি ইয়েলো কালারটা দেখাচ্ছি, ইয়েলো কালারটাও অনেক সুন্দর।
খুবই অনেক সুন্দর,
তো এগুলোর প্রাইস রেঞ্জ এই যেটা দেখেন কত সুন্দর, একদম ফুটে আছে, ঠিক আছে। কিছু মেক্সি থাকে যেগুলো দেখতে সুন্দর লাগে না, কিন্তু এগুলো কিন্তু খুবই সফট, আরামদায়ক, আর পরেও আরাম পাবেন যেরকম, দেখতেও সুন্দর লাগবে, স্ট্যান্ডার্ড এগুলো।
পরে খুব আরাম পাওয়া যায়।
সো এটা দেখেন, এটাও খুব সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এবার আমি আরেক ডিজাইন দেখাবো, এটা মাদার কেয়ারগুলো।
হ্যাঁ, এটা মাদার কেয়ার
আচ্ছা, এখন আমি কটন দেখাবো। এতক্ষণ লিলেন দেখাচ্ছিলাম, এবার আমি কটন দেখাবো। মাদার কেয়ারগুলোর একটা জিনিস আমি একটু বলে দিচ্ছি, মাদার কেয়ারগুলো দুই পাশে আপনার জিপার থাকবে, এই জন্য এগুলোকে মাদার কেয়ার বলা হয়। আর এখানে কিন্তু খুব সুন্দর স্টোন করা আছে। আর এটা একেবারে কটন কাপড়, হ্যাঁ, এটা একেবারে কটন কাপড়, এটাও একেবারে ফ্রি সাইজ, এটাও একেবারে ফ্রি সাইজ তিনশো পঞ্চাশ টাকায়।
ফ্রি তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এটাও তিনশো পঞ্চাশ টাকায়। এবার এটার মধ্যে আমি প্রিন্টগুলো দেখাচ্ছি, এই প্রিন্টটা অনেক সুন্দর আর একেবারে রিজনেবলের মধ্যে হচ্ছে এগুলো পাচ্ছেন, এর চেয়ে কমে আর কোথাও পাচ্ছেন না, ঠিক আছে।
একদম রিজনেবলের মধ্যে, একদম রিজনেবল।
আরও দেখান। সো আমি এবার শুধু প্রিন্টগুলো দেখাবো, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, কালার আসছে, এনি কালার, আপনারা যে কোনো কালার চান দেখতে পারেন। আর এখানে আমি সবগুলো দেখাচ্ছি মাদার কেয়ারে। হ্যাঁ
একটু সাপোর্ট দিলে আমরা আরো ইয়ে করব।
হ্যাঁ অবশ্যই, কারণ এর আগে আপু এনেছিল একদম রিজনেবল প্রাইসের মধ্যে রেগুলার পরার জন্য স্কার্ট, প্লাজো এবং হচ্ছে আপনার স্কার্টও এনেছিল। সো এগুলো কিন্তু অনেক রেসপন্স ছিল ভালো। আপু একটু সাহস করছে, আপনারা তাদেরকে একটু হেল্প করবেন, সেক্ষেত্রে যেহেতু প্রাইসটা কমিয়ে রাখছে সেহেতু নিয়ে নিতে পারেন কিন্তু, ঠিক আছে। সো আরও দেখছি, দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো খুবই সুন্দর, এই যেটা দেখেন।
এগুলো সবই কিন্তু মাদার,
ওকে, এগুলো সবই হচ্ছে আপনার মাদার কেয়ারের মধ্যে পড়ছে। আরও দেখাবো, সব ধরনের কালার আছে, সব ধরনের কালার আছে। তো যারা নেবেন দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন।
আর এগুলো অ্যাভেলেবেল আছে।
আর অ্যাভেলেবেল আছে, আর পাইকারি যারা নেবেন তারা কথা বলবেন, তাদের ক্ষেত্রে আরেকটুখানি অনার করে দিবে আপু, ঠিক আছে।
এমনি কিন্তু খুবই কম রেঞ্জে, কম রেঞ্জে এটা কিন্তু কম।
হ্যাঁ, একদম রেঞ্জটা কিন্তু পাইকারি ধরে দিয়েছে। সো বার্গেনিং করবেন না, খুচরার ক্ষেত্রে এক পিস নিয়েও নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন একটু কথা বলবেন, একটু আপনাদেরকে অনার দেওয়া হবে। তো তাদের শপটা হচ্ছে S Q R, shop number হচ্ছে জি ফিফটি টু, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। আর আপনারা যদি অনলাইনে কেউ কিনতে চান, অনলাইনে এখানে তাদের ইমো নাম্বার দেওয়া আছে, আর হচ্ছে তাদের এখানে কিন্তু আপনারা তাদের ফেসবুক পেজও পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।